রবীন্দ্রনাথ ঠাকুরের 'গল্পগুচ্ছের প্রথম খন্ডের খাতা গল্প। এই গল্পের কেন্দ্রীয় চরিত্র উমা। উমার বয়স সাত। লিখিতে শিখিয়া অবধি উমা বিষম উপদ্রব আরম্ভ করিয়াছে। বাড়ির প্রত্যেক ঘরের দেয়ালে কয়লা দিয়া বাঁকা লাইন কাটিয়া বড় বড় কাঁচা অক্ষরে কেবলই লিখিতেছে, জল পড়ে পাতা নড়ে। তাহার বউ ঠাকুরানীর বালিশের নিচে হরিদাসের গুপ্ত কথা ছিল, সেটা সন্ধান করিয়া বাহির করিয়া তার পাতায় পাতায় পেন্সিল দিয়া লিখিয়াছে, কালো জল লাল ফুল। নতুন পঞ্জিকা হইতে অধিকাংশ তিথি নক্ষত্রকে বড় বড় অক্ষরে এক প্রকার লুপ্ত করিয়া দিয়াছে। বাবার দৈনিক হিসাবের খাতার জমা খরচের মাঝখানে লিখিয়া রাখিয়াছে, লেখাপড়া করে যেই গাড়ি ঘোড়া চড়ে সেই। উমা একদিন নির্জন দ্বিপ্রহরে দাদার কালি কলম লইয়া দাদার রচিত একটি প্রবন্ধে বড় বড় করিয়া লিখিল, গোপাল বড় ভালো ছেলে, তাকে যাহা দেওয়া যায় তাহা সে খায়। দাদার ক্রোধের সীমা ছিল না। প্রথমে তাহাকে মারিল, এরপর উমার পেন্সিল ও কলম কাড়িয়া নিল। শাসনের পর গোবিন্দলাল কিঞ্চিৎ অনুতপ্ত চিত্তে উমাকে তাহার লুণ্ঠিত সামগ্রীগুলি ফিরাইয়া দিল। উল্টে লাইনটানা ভালো বাঁধানো খাতা একটি দিল তাকে। এরপর হইতে খাতাটি রাত্রিকালে উমার বালিশের নিচে ও দিনের বেলা সর্বদা তাহার কক্ষে কোলে বিরাজ করিতে লাগিল। আর যখন বালিকা বিদ্যালয়ে পড়িতে যাইত, খাতাটি সঙ্গে সঙ্গে যাইত। দেখিয়া মেয়েদের কাহারও বিস্ময়, কাহারও লোভ, কাহারও দ্বেষ হইত। প্রথম বৎসর হইতে যত্ন করিয়া খাতায় লিখিল, বাকি সব করে রব। রাত্রি পুহাইল। দ্বিতীয় বৎসর হইতে স্বাধীন কিছু রচনা করিতে লাগিল। তার পর বৎসর বালিকার বয়স যখন নয় বৎসর, তখন একদিন সকালবেলা হইতে তাহাদের বাড়িতে সানাই বাজিতে লাগিল। উমার বিবাহ। বরটির নাম প্যারীমোহন, গোবিন্দলালের সহযোগী লেখক। মা বলিয়া দিলেন, বাচ্চা শাশুড়ির কথা মানিয়া চলিস, ঘরকন্নার কাজ করিস, লেখাপড়া লইয়া থাকিস নে। গোবিন্দলাল বলিয়া দিলেন, দেখিস সেখানে দেওয়ালে আছাড় কাটিয়া বেড়াস নে। যশীও উমার সঙ্গে গেল। কিছুদিন থাকিয়া উমাকে শ্বশুরবাড়িতে প্রতিষ্ঠিত করিয়া সে চলিয়া আসিবে এমনই কথা ছিল। স্নেহশীলা যশী অনেক বিবেচনা করিয়া উমার খাতাটি সঙ্গে লইয়া গেল। এই খাতাটি তাহার পিতৃভবনের একটি অংশ। শ্বশুরবাড়ি গিয়া প্রথম কিছুদিন সে কিছু লেখে নাই, সময়ও পায় নাই। অবশেষে কিছুদিন পরে যশী তাহার পূর্বস্থানে চলিয়া গেল। সেদিন উমা দুপুরবেলা শয়নগৃহের দ্বার রুদ্ধ করিয়া টিনের বাক্স হইতে খাতাটি বাহির করিয়া কাঁদিতে কাঁদিতে লিখিল, যশী বাড়ি চলে গেছে, আমিও মার কাছে যাব। তাহার ননদ তিলকমঞ্জরীর অত্যন্ত কৌতূহল হইল। সে ভাবিল, বউদিদি মাঝে মাঝে দরজা বন্ধ করিয়া কি করে, দেখিতে হইবে। ঘরে ছিদ্র দিয়া দেখিল, লিখিতেছে, দেখিয়া অবাক। আরো দুই ননদ কনকমঞ্জরী অনঙ্গমঞ্জরীও সেই রহস্য ভেদ করিয়া লইল। উমা লিখিতে লিখিতে সহসা গৃহের বাহিরে তিনটি পরিচিত কণ্ঠে খিলখিল হাসি শুনিতে পাইল। ব্যাপারটা বুঝিতে পারিল। খাতাটি তাড়াতাড়ি বাক্সে বন্ধ করিয়া লজ্জায় ভয়ে বিছানায় মুখ লুকাইয়া পড়িয়া রহিল। কালীচরণ এই সংবাদ অবগত হইয়া বিশেষ চিন্তিত হইল। প্যারীমোহন সন্ধ্যাকালে ঘরে আসিয়া উমাকে যথেষ্ট ভর্ৎসনা করিল এবং কিঞ্চিৎ উপহাসও করিল। বলিল, সামলা ফরমাশ দিতে হইবে, গিন্নি কানে কলম গুঁজিয়া আপিসে যাইবে। বহুদিন আর সে লেখে নাই। কিন্তু একদিন শরৎকালের প্রভাতে একটি গায়িকা ভিখারিণী আগমনী গান গাইতেছিল। আগমনী গান শুনিয়া সে আর থাকিতে পারিল না। উমা গান গাইতে পারিত না, কিন্তু গান শুনিলে সেটা লিখিয়া লইয়া গান গাইতে না পারার খেদ মিটাইত। গোপনে গায়িকাকে ডাকিয়া গৃহদ্বার রুদ্ধ করিয়া বিচিত্র বানানে এই গানটি খাতায় লিখিতে আরম্ভ করিল। তিলকমঞ্জরী, কনকমঞ্জরী ও অনঙ্গমঞ্জরী তা দেখে ফেলিল। উমা কাতরভাবে তাদের বিনীত করিল কাউকে না বলার জন্য। তিলকমঞ্জরী তাহার খাতাটির প্রতি লক্ষ্য করিতেছে। তখন সে ছুটিয়া গিয়া খাতাটি বক্ষে চাপিয়া ধরিয়া ননদীর অনেক বল প্রয়োগ করিয়া সেটি কাড়িয়া লইবার চেষ্টা করিল। কৃতকার্য না হইয়া অনঙ্গ দাদাকে ডাকিয়া আনিল। প্যারীমোহন আসিয়া গম্ভীরভাবে খাটে বসিল এবং বলিল, খাতাটা দাও। প্যারীমোহন খাতা কাড়িয়া লইবার জন্য উঠিতেছে, তখন সেটা মাটিতে ফেলিয়া দিয়া দুই বাহুতে মুখ ঢাকিয়া ভূমিতে লুণ্ঠিত হইয়া পড়িল উমা। প্যারীমোহন খাতাটি লইয়া বালিকার লেখাগুলি উচ্চৈঃস্বরে পড়িতে লাগিল। শুনিয়া উমা পৃথিবীকে উত্তরোত্তর গাঢ়তর আলিঙ্গনে বদ্ধ করিতে লাগিল এবং অপর তিনটি বালিকা সেটা খিলখিল করিয়া হাসিয়া উপস্থিত রহিল। সেই হইতে উমা আর সে খাতা পায় নাই। প্যারীমোহনের সূক্ষ্ম কণ্টকিত বিবিধ প্রবন্ধপূর্ণ একখানি খাতা ছিল, কিন্তু সেটি কাড়িয়া লইয়া ধ্বংস করে এমন মহানবহিতৈষী কেহ ছিল না। এখানেই গল্প সমাপ্ত।